আয়ুষ বলো, আমি আজকে একটা ব্লগ করব, আমার বাগান আজকে আমি সবাইকে দেখাবো। বলো, চলো আমরা বাগান দেখি। এটা কি? এটা এটা কি? এটা বেবি। চলো চলো এখানে আসো। এটা আমাদের ছাদের বাগান, ছাদ বাগান বলে। এটা কি গাছ বলতে পারি না, এটা মেবি কি বলে এটাকে, আরে ভুলে গেছি, মালটা, সরি মালটা, মালটা গাছ। এটা আমাদের অনেক মালটা ধরছে। এই যে এইখান দিয়ে অনেক মালটা আছে, এই মালটা গাছটাতে প্রচুর মালটা ধরে। এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা অবশ্য শেষ হয়ে গেছে, এই যে দুই একটা লেবু আছে মাত্র, বাকি সব শেষ হয়ে গেছে। লেবু অনেক দিন হয়েছে ধরছে। ওই যে ওইখানে একটা ড্রাগন গাছ, এইখানে কচু গাছ আছে, লাল কচু, ওইটা হচ্ছে মেহেদি গাছ। এবার আম গাছে আম ধরে নাই, আম আছে, আম ধরে নাই আম গাছে। ওই দেখেন কে আসছে। বাবা তুমি এখানে বসছো কেমনে? কেমনে বসছো? একা একা? একা একা বসছে। এই আনারটা নষ্ট হয়ে যেতেছে, এই যে নষ্ট হয়ে গেছে এই আনারটা।
প্রত্যেকদিনই একটা দুইটা পচে যেতেছে। কালকে দেখলাম একটা পচা পড়া ছিল।
এই যে এইখানে তো একটা আনার গাছ আছে, এটা মনে হয় ভালো রয়েছে।
কবে আসছেন?
আমরা আসছি আজকে 2 দিন হয়েছে, ঢাকা ব্যাক করছি। এই বেলি ফুল গাছ, এটা কি ফুল বলে এটা?
অলকান্দা, অলকান্দা।
ওই যে ওই গাছটা হয়েছে না? এটা কোন গাছের ফুল? ওই যে ওই গাছটার?
এই যে, এই যে, এই যে।
না এটা না, এটা তো সাদা, এই যে সাদা ফুলটা।
হুম হুম। এটা গাছ কোনটা?
এটা মনে হয় এই যে এই গাছটা, এই গাছটা, এই গাছটা মনে হয়, এই যে এটা,
এইটা। হ্যাঁ, এটা তো কাঠগোলাপ।
এটা তো কাঠগোলাপ গাছ, নাই এখন। ওই ইয়া যাওয়ার পরে, এই শীতকাল যাওয়ার পর অনেক হয়েছিল, একটু হালকা হালকা গরম পড়ছিল তখন অনেক হয়েছিল।
দুইটা একটা হইতেছে।
অনেক সুন্দর গন্ধ এটাতে।
চার পাপড়ি কেন, পাঁচ পাপড়ি হয় না? পাঁচ পাপড়ি।
পাঁচটা, অনেকটাতে চারটা করে পাপড়ি থাকে। এই ফুলটা সুন্দর, এই ফুলটাতে অনেক সুন্দর গন্ধ আছে এটাতে। এইখানে একটা জাম্বুরা আছে, জাম্বুরাটা ছোট, পুষ্ট হয় না। এইখানে পেয়ারা গাছটাতে পেয়ারা ধরছে এবার।
এটা কি ফুল জানি বলে এটাকে, কলা ফুল মনে হয়, বলতে পারি না। পুঁই শাক, এটা হচ্ছে খেজুর গাছ। অ্যালোভেরা গাছটি অনেক সুন্দর। অ্যালোভেরা গাছটিতে।